কেমন হবে যদি আপনার হাতে ঘটনাক্রমে একটি খুন হয়ে যায়, আর সেই খুনের ধরন পঁচিশ বছর আগের এক কুখ্যাত সিরিয়াল কিলারের পদ্ধতির সাথে হুবহু মিলে যায়? লোকে যখন আপনাকে সেই সিরিয়াল কিলারের নতুন রূপ ভাবতে শুরু করে, তখন আপনি কি করবেন? আবুল কালাম আজাদ নামের এক সাধারণ মানুষ ঠিক এমনই এক ফাঁদে পড়ে। কিন্তু প্রশ্ন হল, আজাদ কি আসলেই নতুন আকা, নাকি কোনো গভীর ষড়যন্ত্রের শিকার? চলুন আফরান নিশোর ডার্ক থ্রিলার ওয়েব সিরিজ আকার রহস্যময় জগতে প্রবেশ করা যাক। গল্পের শুরু উনিশশো নিরানব্বই সালের এক অন্ধকার রাত। তিনটি ছোট ছেলে মেয়ে তাদের বাবার জন্মদিনে কেক আর প্রিয় বিরিয়ানির জন্য অপেক্ষা করছিল। বাবা আসতেই উৎসব শুরু হয়, কিন্তু সেই এক প্লেট বিরিয়ানি যে তাদের জীবনের শেষ খাবার হতে চলেছে তা তারা কল্পনাও করতে পারে। পরিবারের সবাই যখন বিরিয়ানি খাচ্ছিল, বড় ছেলে আজাদ তখন তার বাবাকে নিয়ে একটি ছবি আঁকতে ব্যস্ত ছিল। আঁকা শেষ করে সে খেতে এসে এক ভয়ঙ্কর দৃশ্য দেখ। বিরিয়ানিতে মেশানো বিষে তার মা আর দুই ভাই বোন নিথর হয়ে পড়ে আছে। ঠিক তখনই তার বাবা জোর করে সেই বিষাক্ত বিরিয়ানি আজাদের মুখে তুলে দেন এবং নিজেও খান। এর পরের দৃশ্যেই দেখা যায় আজাদের বাবা গলায় ফাঁস দিয়ে ঝুলছেন। ছোট্ট আজাদ কোনোভাবে সেই বিরিয়ানি গিলে না ফেলায় অলৌকিকভাবে বেঁচে যায়। এই ভয়ঙ্কর স্মৃতি নিয়েই গল্প পঁচিশ বছর এগিয়ে দুই হাজার পঁচিশ সালে চলে আসে। এক রাতে পুরো পরিবার হারানো সেই ছোট্ট আজাদ এখন যুবক। সে তার মায়ের পরিচিত এক চাচার কাছে থাকে, যিনি একসময় তার মাকে ভালোবাসতেন এবং ছোট থেকে আজাদকে নিজের কাছেই বড় করেছে। আজাদের স্বপ্ন আকাশ ছোঁয়া, সে দেশের সবচেয়ে বড় রকস্টার হতে চায়। কিন্তু বাস্তবতা বেশ কঠিন। দিনের এক ছয় ঘন্টা তাকে এক কুরিয়ার সার্ভিসে কখনো ডেলিভারি বয়, আবার কখনো ডেস্ক কর্মচারী হিসেবে হাড়ভাঙা খাটুনি খাটতে হয়। দিনভর হাড়ভাঙা খাটুনির পরও রাতে আজাদের চোখে ঘুম নেই। ছোটবেলার সেই দুঃসহ স্মৃতি তাকে তাড়া করে ফেরে, তাই মোবাইল স্ক্রিনে রিলস দেখেই তার রাত কাট। মজা করে নিজেকে ভ্যাম্পায়ার বললেও তার ভেতরের যন্ত্রণাটা স্পষ্ট। স্বপ্নটাকে বাঁচিয়ে রাখতে সে মাঝে মাঝে কিছু রেস্তোরাঁয় গান গায়, কিন্তু তার প্রতিভাকে কেউ পাত্তা না দেওয়ায় হতাশা কেবল বাড়তেই থাকে। গল্পের ঠিক এই পর্যায়েই শহরে এক নতুন নরপিশাচের আবির্ভাব ঘটে, যে চকলেটের লোভ দেখিয়ে এক শিশুকে জঙ্গলে নিয়ে ধর্ষণ করে হত্যা করে। এরই মধ্যে এক রাতে পার্সেল ডেলিভারি করতে গিয়ে আজাদ ছিনতাইকারীর কবলে পড়ে। কিন্তু ছিনতাইকারীর মুখোমুখি হতেই তার শৈশবের ট্রমা জেগে ওঠে এবং সে সেখানেই অজ্ঞান হয়ে যায়। হতভম্ব ছিনতাইকারী শুধু পার্সেলের ব্যাগটি নিয়ে বাইক ফেলে রেখে পালিয়ে যায়। পরদিন অফিসে ঢুকতেই দামি পার্সেল হারানোর জন্য বসের তীব্র বকুনির শিকার হয় আজাদ। তার সহজ উত্তর ছিল, ছিনতাই হলে আমি আর কি করতে পারি? কিন্তু বস তার কোনো কথা না শুনে উল্টো তাকে আবুল অর্থাৎ অকর্মণ্য ও বোকা বলে কটাক্ষ করে এবং চাকরি হারানোর শেষ হুঁশিয়ারি দেয়। এই অপমান আজাদের আত্মসম্মানে আঘাত করে। সে প্রতিবাদ করে বলে, আমার নাম আবুল কালাম আজাদ, সংক্ষেপে আজাদ। কিন্তু তার কথায় বসের কিছুই যায় আসে না। ডেস্কে ফিরে আজাদ দেখে সবাই আরেকজন সহকর্মীর জন্মদিন পালন করছে। অদ্ভুতভাবে সেদিন আজাদেরও জন্মদিন, কিন্তু তাকে শুভেচ্ছা জানানোর মতো কেউ নেই। এই অপমান আর একাকিত্বের মাঝে হঠাৎ এক নারী সহকর্মী এগিয়ে আসে। সে আজাদের কপালের ক্ষত দেখে নিজ থেকে একটি ব্যান্ডেজ লাগিয়ে দেয়। এই ছোট্ট ব্যান্ডেজটি হয়তো আজাদের জীবনে পাওয়া প্রথম যত্ন। শুধু তাই নয়, মেয়েটি আজাদের লেখা গানের প্রশংসা করে তার ভাঙা মনে কিছুটা সাহসও যোগায়। সেদিন রাতে বাসায় ফিরে আজাদ তার চাচাকে একটি এফ এম রেডিওর চাকরির বিজ্ঞাপন দেখ। কিন্তু চাচা রেগে আগুন হয়ে যান। তার মতে, এত ভালো বেতনের কুরিয়ারের চাকরি তিনি জোগাড় করে দিয়েছেন, আর এখন আজাদ সব ছেড়ে রেডিও জকি হতে চাইছে। বরাবরের মতোই আজাদ চুপচাপ সবটা শুনে নেয়। চাচার বারণ সত্ত্বেও পরদিন আজাদ ইন্টারভিউ দিতে যায়, কিন্তু সেখানেও তার ভাগ্যে জোটে অপমান। ছেঁড়া প্যান্টের জন্য একজন প্রার্থী তাকে কটাক্ষ করে। পরে ইন্টারভিউ বোর্ডে গিয়ে সে জানতে পারে পুরো আয়োজনটিই ছিল একটি নাটক এবং চাকরিটা আগেই অন্য কাউকে দেওয়া হয়ে গেছে। হতাশ আজাদ একটি বারে গেলে সেখানে এক ব্যক্তির সঙ্গে তার বচসা হয়। লোকটি তাকে বার থেকে বের হলে মেরে ফেলার হুমকি দেয়। আজাদের পথ আটকে সে বাবামা তুলে গালিগালাজ শুরু করলে আজাদ আর নিজেকে সামলাতে পারে। রাগের বশে ইট দিয়ে লোকটির মাথা থেতলে তাকে খুন করে ফেলে সে, আর মুহূর্তেই তীব্র আতঙ্কে আচ্ছন্ন হয়ে পড়ে। বাড়ি ফিরে অপরাধবোধে আজাদ নিজেকে ঘরবন্দি করে ফেলে। পরে চাচার সঙ্গে টিভিতে খবর দেখতে গিয়ে সে চমকে ওঠে। সে জানতে পারে তার হাতে খুন হওয়া লোকটি ছিল একজন জঘন্য ধর্ষক ও খুনি, যাকে ভুক্তভোগীর পরিবার ফেরেশতা বলে সম্বোধন করছিল। তবে খবরের সবচেয়ে বড় ধাক্কা ছিল অন্য জায়গায়। এই খুনের পদ্ধতির সঙ্গে দুই পাঁচ বছর আগের সিরিয়াল কিলার আকার কাজের হুবহু মিল পাওয়া গেছে। সবার মনে এখন একটাই প্রশ্ন, আকা কি আবার ফিরে এসেছে? এই খবর আজাদকে কিছুটা স্বস্তি দেয়। সে জানতে পারে বৃষ্টির কারণে ঘটনাস্থল থেকে সব প্রমাণ মুছে গেছে। মোবাইলে রিলস দেখতে দেখতে তার চোখে পড়ে একটি রিয়েলিটি শোয়ের অডিশনের বিজ্ঞাপন। সেদিন রাতেই পার্সেল ডেলিভারি দিতে গিয়ে আজাদের দেখা হয় সেই সহকর্মী মেয়েটির সঙ্গে, যে তাকে ব্যান্ডেজ করে দিয়েছিল। মেয়েটি তাকে চিনে ফেলে এবং চায়ের আমন্ত্রণ জানায়, কিন্তু জরুরি কাজের অজুহাতে আজাদ শুধু তার দোয়া চেয়ে সেখান থেকে চলে যায়। এরপর আজাদ তার আইডল হোসাইনের সামনে অডিশন দিতে যায়, কিন্তু বাজে পারফরম্যান্সের জন্য হোসাইন তাকে অপমান করে বের করে দেয়। স্বপ্নের এমন আঘাতে সে পুরোপুরি ভেঙে পড়ে। বাড়ি ফিরে হোসাইনের পোস্টার ছিঁড়ে ফেলে এবং রাগে নিজের গিটারটাও ভেঙে চুরমার করে দেয়। পরদিন টাকার প্রয়োজনে আজাদ তার আরেক চাচার কাছে গিয়ে বাবার দেওয়া তিন শূন্য লাখ টাকা ফেরত চায়, কিন্তু চাচা টাকা দেওয়ার কথা অস্বীকার করে এবং উল্টো আজাদের বাবাকে নিয়ে কটূক্তি করে। চাচার কথায় অপমানিত হয়ে আজাদ মনে মনে তাকে খুন করার কল্পনা করলেও বাস্তবে চাচা তাকে অফিস থেকে বের করে দেয়। অফিস থেকে বেরিয়েই আজাদ একটি গাড়ি দুর্ঘটনার পর এক বৃদ্ধকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে। চাচার উপর জমে থাকা সমস্ত রাগ সে ওই গাড়ির চালকের উপর উগরে দেয়। সেদিন রাতে আজাদ আবার মেঘের সঙ্গে দেখা করতে যায়। মেঘ তার গানের প্রশংসা করে সাহস জোগালে আজাদ মানসিকভাবে কিছুটা শান্তি পায়। পরদিন খবরে প্রকাশ পায় ওই দুর্ঘটনাটি ঘটিয়েছিল এক এমপির মাতাল ছেলে শোভন। টিভিতে আজাদ দেখে দুর্ঘটনায় নয় বছরের একটি মেয়ে মারা গেলেও আদালত শোভনকে নির্দোষ ঘোষণা করেছে। একজন প্রত্যক্ষদর্শী ক্ষমতার এই অপব্যবহারের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আকাকে ফিরে আসার আহ্বান জানায়। এই ঘটনা আজাদকে গভীরভাবে নাড়া দেয় এবং সে নিজের নামের আদ্যক্ষর আবুল কালাম আজাদ আকা থেকে সংকেত পায় যে প্রকৃতিই তাকে নতুন আকা হিসেবে বেছে নিয়েছে। সিদ্ধান্ত চূড়ান্ত করে সে অফিস থেকে পাওয়া একটি ট্র্যাকার শোভনের গাড়িতে লাগিয়ে দেয়। এরপর ব্যাগে একটি ধারালো ছুরি নিয়ে সে শোভনকে অনুসরণ করে তার আড্ডার জায়গায় পৌঁছায় এবং আক্রমণের জন্য ওত পেতে। শোভন গাড়ি থেকে নামতেই আজাদ তাকে ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করে ফেলে এবং আকার স্টাইলে ছুরি দিয়ে মেরে মাথা থেতলে দেয়। এরপরই আজাদ এক দুঃস্বপ্ন দেখে, যেখানে সিবিআই অফিসার সোহেল ট্র্যাকারের প্রমাণ পেয়ে তার চাচার সামনেই তাকে গুলি করে হত্যা করছে। চাচার ডাকে তার ঘুম ভাঙতেই মনে পড়ে, আসল ট্র্যাকারটি এখনও শোভনের গাড়িতেই লাগানো, যা এখন সিবিআই অফিসে। মিথ্যা পার্সেলের অজুহাতে আজাদ সিবিআই অফিসে প্রবেশ করে, কিন্তু গাড়ি থেকে ট্র্যাকারটি খোলার আগেই দুজন অফিসার তাকে ধরে ফেলে। তবে কৌশলে একটি ক্রিকেট বল ব্যবহার করে সে ট্র্যাকারটি উদ্ধার করে এবং সিবিআই অফিস থেকে বেরিয়ে আসে। টিভিতে আকার প্রশংসা দেখে আজাদ তার কাজের মধ্যে জীবনের নতুন উদ্দেশ্য খুঁজে পায়। অন্যদিকে সিবিআই অফিসার সোহেল আকাকে ধরার জন্য চাপে পড়ে। সেদিন রাতে আজাদ মেঘের সঙ্গে দেখা করতে যায়। বৃষ্টির কারণে তাকে মেঘের বাড়িতেই আশ্রয় নিতে হয় এবং এক কাপ চায়ের বিনিময়ে সে মেঘকে নিজের লেখা একটি গানের লাইন শোনায়। আজাদ পুরোপুরি আকার মিশনে নেমে পড়ে। সে অনলাইনে পেজ খুলে পুলিশকে বিভ্রান্ত করতে একাধিক সিম ব্যবহার করে পোস্ট দেয়, আকা ফিরে এসেছে। পরবর্তী শিকারকে ঠিক তখনই ব্যবসায়ী খালেক আহমেদের এক তরুণীকে খুন করার কুকীর্তি ফাঁস হয়। পুলিশ আকার পোস্টের সূত্র ধরে তদন্ত শুরু করলেও সিম বা ব্যাংক অ্যাকাউন্ট থেকে কোনো তথ্যই উদ্ধার করতে পারে। অবাক করা বিষয় হল, সাধারণ মানুষ অপরাধীদের শাস্তি দিতে আকার অ্যাকাউন্টে টাকা পাঠাতে শুরু করে। এই ঘটনা দেখে আজাদ ভাবতে শুরু করে, মানুষ খুন করাও হয়তো এক ধরনের শিল্প। এরই মধ্যে মেঘ আজাদের এই পরিবর্তন লক্ষ্য করে। কারণ জিজ্ঞেস করলে আজাদ জানায় সে জীবনের মানে খুঁজে পেয়েছে, মানুষের সেবা করা। কিন্তু মেঘ যখন আকাকে খুনি বলে, তখন আজাদ মানসিকভাবে ভেঙে পড়ে এবং মৃগী রোগে আক্রান্ত হয়ে অজ্ঞান হয়ে যায়। পরে তার অসুখের কথা জানতে পেরে মেঘ তার বাড়িতে যায়। সেদিন রাতেই আজাদ তার পরবর্তী লক্ষ্য খালেককে হত্যা করতে তার ফার্ম হাউসে যায়, কিন্তু সেখানে গিয়ে সে উল্টো খালেকের পাতা ফাঁদেই ধরা পড়ে যায়। খালেক তাকে চিনে ফেলে এবং অপমান করে গান গাইতে বাধ্য করে। এরপর তাকে মেরে ফেলার হুমকি দিয়ে তার সামনেই অন্য এক মেয়ের সঙ্গে অশালীন আচরণ শুরু করে। ঠিক তখনই মেয়েটি রুখে দাঁড়ায় এবং আজাদের বাঁধন খুলে দেয়। সুযোগ পেয়ে আজাদ খালেকের উপর জমে থাকা সমস্ত ক্রোধ উগরে দেয় এবং তাকে আকার নির্মম স্টাইলে খুন করে। মেয়েটি তার আসল পরিচয় জেনে যাওয়ায় আজাদ নতুন সংকটে পড়ে, কিন্তু মেয়েটি তাকে কথা দেয় যে সে তার পরিচয় গোপন রাখবে, কারণ আকা তার জীবন বাঁচিয়েছে। এই ঘটনার পর আকা সাধারণ মানুষের কাছে এক গণনায়কে পরিণত। অন্যদিকে সিবিআই অফিসার সোহেল ব্যক্তিগত জীবনে সুখবর পেলেও আকাকে ধরতে না পারার চাপ তাকে আরও মরিয়া করে তোলে। এক অবসরপ্রাপ্ত কর্মকর্তা সোহেলকে জানায়, এই নতুন আকা একজন অনুকরণকারী, যে শুধু বিখ্যাত হওয়ার জন্য আলোচিত অপরাধীদের খুন করছে। এদিকে আজাদকে বাঁচাতে সুইটি নামের মেয়েটি পুলিশকে মিথ্যা তথ্য দেয় এবং আকাকে ষাট বছর বয়সী এক বৃদ্ধ হিসেবে বর্ণনা করে। এই ভুল তথ্যের ভিত্তিতে পুলিশ নির্দোষ বৃদ্ধদের সন্দেহভাজন হিসেবে আটক করতে শুরু করে। এই খবর দেখে আজাদ স্বস্তি পায়, কিন্তু ঠিক তখনই টিভিতে নতুন খবর আসে, ভেজাল ফর্মুলা দুধ খেয়ে এক শিশুর মৃত্যু হয়েছে, আর সেই কোম্পানিটির মালিক সোহেলের স্ত্রী স্নেহা। এই খবরে স্নেহা ভেঙে পড়লে সোহেল তাকে সান্ত্বনা দেয়। অন্যদিকে আজাদ হঠাৎ করে পাওয়া টাকায় চাচার জন্য নতুন ফোন ও মোটরবাইক কিনে দেয়। সেই বাইক নিয়েই সে মেঘকে ডাক্তারের কাছে নিয়ে যায় এবং জানতে পারে তার অ্যাবসেন্ট সিজার নামে এক ধরনের মৃগী রোগ আছে। ডাক্তার তাকে বাইক চালাতে নিষেধ করলেও আজাদ সেই নিষেধাজ্ঞা মানতে নারাজ। এরপর সে মেঘকে তার জন্মদিনে একটি সারপ্রাইজ দেওয়ার প্রতিশ্রুতি দেয়। সোহেল মিডিয়ার সামনে ঘোষণা করে সে আকাকে ধরার জন্য অকাট্য প্রমাণ পেয়েছে এবং শীঘ্রই তাকে গ্রেপ্তার করা হয়। এই খবর দেখে আতঙ্কিত আজাদের কাছে ঠিক তখনই আকার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে একটি মেসেজ আসে। এক ব্যক্তি তাকে একটি ভিডিও পাঠায়, যেখানে মৃত্যুর আগে খালেক আকার চেহারার বর্ণনা দিচ্ছে। লোকটি জানায় তার স্ত্রী একজন স্কেচ আর্টিস্ট এবং সে ওই বর্ণনা অনুযায়ী আকার ছবি আঁকছে। এরপর সে আজাদকে আড়াই লাখ টাকার বিনিময়ে তার স্ত্রীকে খুন করে স্কেচটি বদলে ফেলার প্রস্তাব দেয়। ওই মেসেজটি ছিল আসলে সোহেলের পাতা একটি ফাঁদ। বিপদের আঁচ পেয়ে আজাদ নিজে না গিয়ে সুইটিকে পাঠায়, কিন্তু শেষ পর্যন্ত সে নিজেই পুলিশের পাতা ফাঁদে হোটেলে কোণঠাসা হয়ে পড়ে। বাথরুমে আটকে গিয়ে আজাদ তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে একটি পোস্ট দিয়ে জানায় যে পুলিশ তাকে ঘিরে ফেলেছে। পোস্টটি দেখার সঙ্গে সঙ্গে আকার হাজার হাজার সমর্থক হোটেল ঘেরাও করে বিক্ষোভ শুরু করে। এই চরম বিশৃঙ্খলার সুযোগ নিয়েই আজাদ সেখান থেকে পালিয়ে যায়। টিভিতে এই ঘটনা দেখে মেঘ আকার উপর প্রচণ্ড রেগে যায়। ঠিক তখনই আজাদ সেখানে পৌঁছালে মেঘের মুখ থেকে অজান্তেই বেরিয়ে আসে যে সে আজাদকে পছন্দ করে। পরে আজাদ মেঘকে জানায় সে তার ডেলিভারির চাকরিটা ছেড়ে দেবে এবং জন্মদিনে মনের কথা জানানোর প্রতিশ্রুতি দেয়। কিন্তু আকার মিশন আর মেঘের ভালোবাসার দ্বন্দ্বে সে শেষ পর্যন্ত মিশনকেই বেছে নেয় এবং মেঘের দেওয়া ফুল পুড়িয়ে ফেলে। অন্যদিকে সোহেল সুইটিকে তুলে এনে অত্যাচার করতে শুরু করলে তার হিংস্র রূপ প্রকাশ পায়। ঠিক তখনই গল্পে প্রবেশ ঘটে আসল আকার, যিনি আর কেউ নন, সেই অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা। তিনি ফিরে এসেছেন নতুন এক দানবকে থামাতে। গল্পের শেষে উন্মোচিত হয় চূড়ান্ত সত্য। আজাদকে দেখানো হয় মেঘের লাশের পাশে, যাকে সে নিজের হাতেই খুন করেছে। তার কানে তখন বাজতে থাকে শুধু আকা নামের জয়। আর এখানেই শেষ হয় সিরিজটি। আজাদের এই আকা হয়ে ওঠার পেছনে ছিল শৈশবের সেই ভয়ঙ্কর স্মৃতি। চোখের সামনে পুরো পরিবারকে খুন হতে দেখ। চাচা ছিল তার ভালো হওয়ার শেষ অবলম্বন, কিন্তু আকা হয়ে পাওয়া খ্যাতি আর টাকা তাকে অন্ধ করে দিয়েছিল। গল্পের শেষটা এমনভাবে করা হয়েছে যা সিজন দুই আসার একটি স্পষ্ট ইঙ্গিত রেখে যায়। তো আকা সিরিজটি আপনাদের কেমন লাগল কমেন্ট করে জানাতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।